আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ঘরে থাকা জিনিস দিয়ে ওয়াল হ্যাঙ্গিং বানিয়ে দেখাবো। ঘরে থাকা যেগুলো জিনিসপত্র কোনো প্রয়োজনে আসে না, কাগজপত্র, এগুলো দিয়েই। এই যে একটা কাগজ দেখতে পাচ্ছেন, এটা একটা বোর্ড। এই বোর্ডটি আমার ছেলের দারাজ থেকে একটি টেবিল অর্ডার করেছিলাম, তখন তার সাথে ছিল, সেটা আমি ফেলে না দিয়ে কাজে লাগানোর জন্য রেখে দিয়েছিলাম। আজকে একটু সময় পেয়েছি, তাই এগুলো দিয়ে কিছু একটা করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমি সবগুলো কেটে নিচ্ছি লম্বা লম্বিভাবে। আমি যেভাবে কেটেছি ওভাবে দেখেই কেটে নিতে পারবেন। আপনারা নিজের আন্দাজ অনুযায়ী করবেন। দুই পাশেরটা এক মাপে, মানে চার পাশের উপরে যে চার সাইডে জোড়া দিয়েছি সবগুলো এক মাপের, চওড়া এক হবে আর লম্বা কম বেশি হবে, যেহেতু এটা আয়তক্ষেত্রের মতো। আমি সবগুলো গ্লুগান দিয়ে জোড়া লাগিয়ে নিয়েছি। আমি আঠা দিয়ে নিচ্ছি, পিছনটা একটু ফাঁকা ফাঁকা ছিল, তাই আমি এর উপরে একটা টেপ লাগিয়ে দিব। এটাও আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম। টেপগুলো লাগিয়ে নিচ্ছি। ঘরে থাকা জিনিস দিয়ে সুন্দর করে ঘরে ঘর সাজানো জিনিস বানানো যায়। আমি মাঝে মধ্যে এগুলো বানাই, আজকে আপনাদের সাথে শেয়ার করছি। সবসময় ভিডিও করা হয় না, ভাবলাম আজকে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে দেখি আপনারা আপনাদের কাছে কেমন লাগে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমি একটা ঘরের মতো বানাচ্ছি, এই জন্য ঘরের চালা চালটা দিয়ে নিচ্ছি। এটা আমি আটকানোর চেষ্টা করছিলাম, হচ্ছিল না, পরে কাগজ দিয়ে আঠা দিয়ে ফেভিকল আঠা দিয়ে আমি এটা লাগিয়ে নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি আটকে নিয়েছি। মাঝখানের ওগুলো আমি ভিডিও করতে পারিনি, কারণ বাচ্চা উঠে গিয়েছিল। আমি ওইভাবে জোড়া লাগিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি উপর যে জোড়াগুলো আছে যেখানে জয়েন করেছি এগুলোতে ওই বোর্ডের একটা দাগ ছা থাকে, দাগটা মোছানোর জন্য আমি উপর দিয়ে কস্টিপ মেরে নিয়েছি। ওই উপরেরটুকু কস্টিপ ছিল না জন্য আমি কাগজ দিয়ে আটকে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি ঘরে থাকা নষ্ট জিনিসপত্র দিয়ে এগুলো করছি। আমি নেল পালিশ দিয়ে কিন্তু এই বোর্ডটা রং করেছি, কেউ বুঝতেই পারবে না যে এটা নেল পালিশ। নেল পালিশ দিয়ে অনেক সুন্দর রং করা যায়। আমার কাছে চার বছর আগের এই নেল পালিশটা ছিল, চার বছর আগের জন্য এটা আর আমি হাতে দিই না। আর তাছাড়া আমি নেল পালিশ হাতে এখন দিই না, আগে দিতাম, বিয়ের আগে অনেক দিতাম, এখন আর দিই না। তো এগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, নষ্ট করে লাভ নাই, ভাবলাম একটা কাজে লাগিয়ে দিই। ফেলে দিতে নিয়েছিলাম সেদিন, তারপর আবার কি মনে হলো না ফেলে দিয়ে আমি রেখে দিয়েছিলাম যে কোনো একটা কাজে লাগানো যাবে। তাই আজকে আমার কাজে লেগেই গিয়েছে জিনিসটি। আমি কত সুন্দর করে কালার করে নিলাম, পুরা বোর্ডটা নীল পলিশ দিয়ে কালার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর।